নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব চা রেসিপি। দেখুন, এখানে কিন্তু আমি চা পাতা দিয়ে দিলাম। আজকে একটু চাটা আমি অন্যরকমভাবে করব। চা তো আপনারা অনেকভাবে খেয়েছেন বন্ধুরা, তাহলে একবার এইভাবে খেয়ে দেখুন। দিয়ে দিলাম চিনি। দেখুন, এইভাবে কিন্তু আমি করে নেব। দেখুন, একবার চা পাতা চিনি একসঙ্গে ভেজে খান, চায়া কিন্তু ওই সব চায়ের থেকে এই স্বাদটা কিন্তু একটু অন্যরকম। এই চায়ের স্বাদ কিন্তু কোনোদিনও ভুলতে পারবেন না। তাহলে বন্ধুরা দেখুন, আমি চা চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এ গলতে শুরু করে দিয়েছে। এই শীতকালে এরকম চা যদি পাওয়া যায় বন্ধুরা, আর কিছুই লাগবে না। সব চায়ের থেকে এটা সেরা চা। তাহলে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু চিনি গলতে শুরু করে দিয়েছে আমার। তাহলে এখন দিয়ে দেবো কি, এখন দিয়ে দেবো আমি আদা গ্রেট করে আদা নিয়েছি, আর নিয়েছি দেখুন সাদা এলাচ, তিনটা আমি সাদা এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি আদা কুচি, আদা গ্রেট করা আদা আর সাদা এলাচ দিয়ে দিলাম। আবার ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এখন এই চাটা কিন্তু দারুণ খেতে হয়। দেখুন, এখন দিয়ে দেবো আমি অল্প একটু জল, বেশি কিন্তু জল দেওয়া যাবে না, আমি অল্প একটু নর্মাল জল দিয়ে দিলাম। দেখুন, অল্প একটু জল দিলাম আর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চাটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন চাটা কিন্তু কত সুন্দর হয়েছে, আর কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। দেখুন, আমার কিন্তু দেখুন চিনি কিন্তু গলে গেছে। এখন দিয়ে দেব আমি দুধ। দেখুন, আমি দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু আগে থেকে একটা জাল করে নিয়ে নিয়েছি দুধ, দুধটা কিন্তু দিয়ে দিলাম। দেখুন, এভাবে কিন্তু আমি চাটা করে নিচ্ছি। আর একটু দুধ আমি দিয়ে দেব। দেখুন, চায়ের কালারটা দারুণ এসেছে কিন্তু। বাড়িতে কোনো অতিথি আসলে কিন্তু বাড়িতেই এইভাবে একবার চা করে দেখতে পারেন, কিন্তু চাটা কিন্তু দারুণ খেতে হয়। দেখ, এই ভাজা চা খেতে দারুণ হয়। আর তাহলে বন্ধুরা, আমার চায়ের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, চায়ের কালারটা কিন্তু দারুণ এসেছে। চা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন, চাটা কিন্তু এখন নামিয়ে নেব, ঢেলে নেব। দেখুন, চা ছাঁকনি নিয়েছি, এখানে কিন্তু আমি ঢেলে নেব। আর আমার মেয়েরা দেখুন চা খাওয়ার জন্য কেমন করছে। দেখুন, চাটা আমি ঢেলে নেব।
বন্ধুরা, এই ভাজা চা খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখুন, একটা কাপ নিয়েছি, কাপে আমি কিন্তু ঢেলে নেব। দেখুন তাহলে বন্ধুরা, আজ দেখুন চার কালারটা দারুণ এসেছে না? তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।